হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং নিউজে। স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলায় নয়া মোড়। SSC 26,000 চাকরি বাতিল মামলার সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে তাৎপর্যপূর্ণ নির্দেশ, সব থেকে নজিরবিহীন নির্দেশ। ইতিমধ্যেই যে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছিল তার মধ্য থেকে যোগ্য শিক্ষকদের চাকরি আপাততভাবে সবহালে রেখে দিল, অর্থাৎ আপাততভাবে বেশ কিছুদিনের জন্য তাদের কন্টিনিউ রাখার নির্দেশ দিলেন। মধ্যশিক্ষা পর্ষদ যেমন প্রেয়ার জানিয়েছিল ঠিক তেমন প্রেয়ারের সাড়া দিয়ে সুপ্রিম কোর্ট সরাসরিভাবে তাদেরকে ততদিন পর্যন্ত চাকরিতে সবহালে রেখে দিলেন। তো কি কি ঘটেছে আজকের স্কুল সার্ভিস কমিশনের এই 26,000 চাকরি বাতিল মামলায় তা আমরা বিস্তারিত জানবো। শুনানির পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। এবং ইতিমধ্যে তাৎপর্যপূর্ণ নির্দেশ, ইতিমধ্যেই চারটি যে গ্রুপ ছিল অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই চারটি স্তরের মধ্যে দুটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ গ্রুপ ডি এবং ক্লার্ক এই দুটো ভাগে দুটোকে কোন রকম ভাবে তার মধ্যে যারা টেন্টেড ক্যান্ডিডেট রয়েছেন তারা তো স্কুলে যেতে পারবেনই না, তার পাশাপাশি যারা অ্যাকচুয়াল বৈধ ক্যান্ডিডেটও ছিলেন তাদেরও চাকরি সরাসরিভাবে বাতিল করে দিলেন। অর্থাৎ আপাততকালীনভাবে তারাও স্কুলে ফিরতে পারবে না, অর্থাৎ গ্রুপ ডি এবং ক্লার্করা তারা স্কুলে ফিরতে পারবে না। তো কি নির্দেশ দিয়েছেন চিফ জাস্টিস মহাশয়, কি মন্তব্য করেছেন বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। এবং আগামী একটা নির্দিষ্ট ডেট বেঁধে দিলেন, নির্দিষ্ট ডেটের মধ্যে সমস্ত নতুন ফ্রেশ সিলেকশন প্রসেস কমপ্লিট করতে হবে এবং সেই ফ্রেশ সিলেকশন প্রসেস কমপ্লিট না করতে পারলে রাজ্য সরকারকে কড়া নির্দেশ দিয়ে দিলেন এবং এই নির্দেশ সম্পূর্ণভাবে বাতিল বলে গণ্য হবে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি সুপ্রিম কোর্টে উঠেছিল তার শুনানি প্রক্রিয়া আজ ঘটেছে অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের ঘরে। মধ্যশিক্ষা পর্ষদের মূলত প্রেয়ার ছিল যে যতক্ষণ না পর্যন্ত ফ্রেশ সিলেকশন প্রসেস কমপ্লিট হচ্ছে বা তারা নতুন যে একাডেমিক সেশন 2025 চলছে সেই একাডেমিক সেশন কমপ্লিট না হওয়া পর্যন্ত যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে চাকরিতে সবহালে রেখে দেওয়ার জন্য তারা প্রেয়ার জানিয়েছিলেন এবং সেই মতো সুপ্রিম কোর্টের আজ শুনানি প্রক্রিয়া ঘটেছে এবং তাৎপর্যপূর্ণ বিষয়বস্তু সেখান থেকে উঠে এসেছে। তো শুনানির একদম শুরুতেই মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে লয়ার কথা বলছিলেন তিনি জানান যে my lord, আমরা স্কুল সার্ভিস কমিশনের যে 26,000 চাকরি বাতিল হয়েছে তার মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেটের মধ্য থেকে কোনো রকম ভাবে অবৈধতা খুঁজে পাওয়া যায়নি তাদের পক্ষ থেকে আমরা কথা বলছি। তখন অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি খুব তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন এবং তিনি জানালেন যে আপনারা এক্সামিনেশন কবে কন্ডাক্ট করছেন, কবে আপনারা পরীক্ষা নেবেন। মধ্যশিক্ষা পর্ষদের লয়ার জানিয়েছে যে ইতিপূর্বেই আমরা পরীক্ষা নেওয়ার জন্য স্কুল সার্ভিস কমিশনকে একটি চিঠি করেছি, অর্থাৎ একটি ফ্রেশ সিলেকশন প্রসেস করার জন্য ইতিমধ্যেই রাজ্যের পক্ষ থেকে, শিক্ষা দপ্তরের পক্ষ থেকে স্কুল সার্ভিস কমিশনকে একটি লেটার পাঠানো হয়েছে, সে বিষয়ে তিনি ওয়াকিবহাল করালেন। এরপরেও অনারেবল সিজিআই মহাশয় তিনি পুনরায় আবার সে একই প্রশ্ন রিপিট করলেন যে আপনারা পরীক্ষাটা কবে নিচ্ছেন। তখন রাজ্যের পক্ষ থেকে মিস্টার ত্রিবেদী মহাশয় তিনি রিপ্লাই দিলেন, তিনি জানালেন যে আগামী 3-4 মাসের মধ্যে সেই প্রসেস শুরু হবে এবং তারা কমপ্লিট করে ফেলবে দ্রুত। সেই সময় স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে মিস্টার জয়দীপ গুপ্তা মহাশয় তিনি কথা বলছিলেন এবং তিনি জানান যে my lord, আপনাদের নির্দেশটাকেই কার্যকরী করা হবে এবং আমাদের একটু সময় প্রয়োজন হয়েছে।
আমরা খুব দ্রুত এক্সাম নিতে চাই। তখন অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন যে ঠিক আছে, রিক্রুটমেন্ট প্রসেস আপনারা কন্ডাক্ট করুন, তাহলে আপনারা অ্যাডভার্টাইজমেন্টটা কবে দিচ্ছেন? তখন রাজ্যের পক্ষ থেকে মিস্টার দ্বিবেদী মহাশয় তিনি বলেন যে my lord, আমরা আগামী এক সপ্তাহের মধ্যে মোটামুটি অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার একটা প্রসেস আমরা শুরু করতে যাচ্ছি। এই সময় স্টেটের পক্ষ থেকে কপিল সিব্বল মহাশয় তিনিও কথা বলছিলেন। তিনি জানালেন যে my lord, আমরা এই ডিসেম্বর মাসে অর্থাৎ 25শে ডিসেম্বর মাসের মধ্যে টোটালটাই আমরা কমপ্লিট করব। এই সময় SSC র পক্ষ থেকে অর্থাৎ এই সময় স্কুল সার্ভিস কমিশনের যে মূল পিটিশনার যারা বঞ্চিত চাকরি প্রার্থী, তাদের পক্ষ থেকে যে লয়াররা কথা বলছিলেন তারা জানান যে my lord, দীর্ঘদিন যাবৎ ধরে স্কুল সার্ভিস কমিশনের কোনো রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করেনি। এরপরে অনারেবল CJI মহাশয় তিনি আবারও রাজ্যকে প্রশ্ন করেন যে কড়াভাবে প্রশ্ন করেন যে আপনারা অ্যাডভার্টাইজমেন্ট কবে প্রদান করছেন, স্পেসিফিক্যালি ডেট বলুন, আপনাদের যে ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে তার বিজ্ঞপ্তি আপনারা কবে দিচ্ছেন। তখন রাজ্যের পক্ষ থেকে লয়ার মহাশয় তিনি জানান যে my lord, recruitment প্রসেসের নোটিফিকেশন দেওয়ার আগে আমাদের অ্যামেন্ডমেন্ট তৈরি করতে হবে, আমাদের রুলস তৈরি করতে হবে, তারপর তার বিজ্ঞপ্তি প্রকাশ আসবে। বিচারপতি তখন তিনি জিজ্ঞেস করেন যে আপনারা এই এপ্রিল মাসের শেষে অর্থাৎ 30 এপ্রিলের মধ্যে আপনারা কি অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারবেন? তখন SSC এবং স্টেটের পক্ষ থেকে লয়ার তারা জানান যে my lord, আমরা মে মাসের মধ্যে এই অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করে দেব। তো সেই সময় স্টেটের পক্ষ থেকে তারা জানান যে রুল তৈরি করার বিষয় রয়েছে, যেহেতু ফ্রেশ সিলেকশন প্রসেস হবে সেখানে রুল তৈরি করতে হবে, আমাদের অ্যামেন্ডমেন্ট তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি বলেন যে রুলস তো আপনাদের আগেই অলরেডি ছিল, যে রুলসের উপর বেস করে রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করেছিলেন। তখন রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বল মহাশয় তিনি বলেন যে my lord, যেহেতু ফ্রেশ সিলেকশন প্রসেস হবে, তাই ফ্রেশ সিলেকশন প্রসেস জন্য নতুন রিক্রুটমেন্টের রুলস, নতুন রিক্রুটমেন্টের অ্যামেন্ডমেন্ট হবে এবং সেই অ্যামেন্ডমেন্ট হওয়ার পর আমরা অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করব। এরপর স্টেটের পক্ষ থেকে তার আরো জানান যে আমরা সমস্ত রুলস তৈরি করার পর তার বিজ্ঞপ্তি প্রকাশ করব এবং চারটি যে স্তর রয়েছে অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি, অর্থাৎ এই চারটি স্তরের পৃথক পৃথকভাবে অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হবে এবং প্রত্যেক ক্যান্ডিডেট তাদের ফর্ম ফিল আপ করানো হবে এবং ফর্ম ফিল আপ জমা পড়ার পর তাদেরকে আমরা সমস্ত ক্যান্ডিডেটদেরকে এক্সামিনেশন প্রসেস কন্ডাক্ট করব এবং একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে তাদের সমস্ত ক্যান্ডিডেটদের রেজাল্ট পাবলিশ করব। তখন অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি সব থেকে তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়ে দিলেন এবং তিনি জানালেন যে আমি শুধুমাত্র এটুকু নির্দেশ দিতে পারি যে টাইম লিমিটটাকে আমি এক্সটেনশন করে দিতে পারি। অর্থাৎ ইতিপূর্বে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি যে 3 মাসের সময়সীমা বেঁধে দিয়েছিলেন, সেই 3 মাসের সময়সীমাটা থেকে তিনি এক্সটেনশন করে দেওয়ার কথা তিনি জানালেন। তবে একটি বিষয় এখানে আমি বলে রাখবো যে যে সমস্ত ক্যান্ডিডেটরা যাদের চাকরিতে দুর্নীতির পরিমাণ সব থেকে বেশি, অর্থাৎ এখানে গ্রুপ ডি এবং ক্লার্ক এই দুটি স্তরের ক্ষেত্রে আমি কোনো রকম ভাবে অ্যালাউ করব না। অর্থাৎ আমি শুধুমাত্র টিচারদের জন্য আমি গ্রান্ট করতে পারি, কিন্তু ক্লাস ফোর্থ ক্লাসের যারা রয়েছেন অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডি রয়েছেন যারা, তাদের জন্য আমি কোনো রকমভাবে এক্সটেনশন দিতে পারবো না। এরপর মূল পিটিশনারদের পক্ষ থেকে তারা জানান যে my lord, 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস এতদিন পর্যন্ত তারপর কোনো রকমভাবে একটি রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট আসেনি, দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছেন বিভিন্ন ক্যান্ডিডেটরা, তারা পরীক্ষায় বসতে পারেননি একটিও। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি জানালেন যে হ্যাঁ, আমরা বুঝতে পারছি বিষয়টাকে, আমরা সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই চিন্তিত এবং তার জন্যই আমরা পারমিশন দিচ্ছি। তবে এখানে বেশ কিছুটা শর্ত তিনি বেঁধে দিলেন যে আগামী 31শে মে সেই ডেটের মধ্যে যেন তারা অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করে এবং অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়ে দিলেন। অর্থাৎ ফ্রেশ সিলেকশন প্রসেসের জন্য 31শে মে তিনি ডেট বেঁধে দিলেন। সেই ডেটের আগে রাজ্য সরকারকে বা স্কুল সার্ভিস কমিশনকে নতুন বিজ্ঞপ্তি, ফ্রেশ সিলেকশন প্রসেসের বিজ্ঞপ্তি দিতে হবে, অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে। এবং রাজ্যের পক্ষ থেকে সেই সময় কপিল সিব্বল মহাশয় তিনি বলেন যে my lord, ঠিক আছে, আমরা 31শে মের মধ্যে সমস্ত অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করে দেবো এবং আগামী 31শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করে ফেলবো। এবং অনারেবল CJI মহাশয় তিনি কড়া নির্দেশ দিয়ে দিলেন। তিনি জানালেন যে আমি এটুকু কিন্তু খুব স্পষ্টভাবে ক্লিয়ারলি বলতে চাইছি যে 31শে মে সেই তারিখের মধ্যে অবশ্যই অ্যাডভার্টাইজমেন্ট আপনাদের দিতে হবে এবং 31শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করে ফেলতে হবে। সেই সময় অরিজিনাল পিটিশনার যারা ছিলেন তাদের পক্ষ থেকে তারা জানান যে my lord, এখানে অবশ্যই সেগ্রিগেশনটা করা হওয়া দরকার। ইতিমধ্যে যে জাজমেন্টের কথা উল্লেখ করেছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা, তারা জাজমেন্টের মধ্যে উল্লেখ করেছেন যে যাদের এই অরিজিনাল OMR শিটটি বা কোনো মিরর কপি ইতিমধ্যে অ্যাভেলেবেল নেই, সেই সমস্ত ক্যান্ডিডেট তাদেরকে বোঝা যাচ্ছে না তারা টেন্টেড না আনটেন্টেড ক্যান্ডিডেট। সেক্ষেত্রে সমস্ত টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেটদের মধ্যে সেগ্রিগেশনটা অবশ্যই প্রয়োজন হয়ে পড়েছে। আমরা আজকের দিনে দাঁড়িয়ে এখনো বুঝতে পারছি না, জানি না যে অ্যাকচুয়াল কে টেন্টেড, অ্যাকচুয়াল কে টেন্টেড নয়, কারা অ্যাকচুয়াল যোগ্য, কারা অ্যাকচুয়াল অযোগ্য ক্যান্ডিডেট, তাদেরকে আমরা এখনো পৃথকীকরণ আইডেন্টিফাই করতে সক্ষম হইনি। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয় সেই সময় তিনি একটু হেসে সেই দিকটা আর বেশি কিছু গুরুত্ব দিলেন না। সেই সময় অরিজিনাল পিটিশনারদের পক্ষ থেকে বিক্রম ব্যানার্জি মহাশয় তিনি অনলাইন ভিসিতে অ্যাপিয়ার করছিলেন। তার পাশাপাশি অরিজিনাল পিটিশনারদের পক্ষ থেকে ফিরদৌস শামীম মহাশয় তিনিও জানালেন যে যাতে করে ওয়েবসাইটে সমস্ত টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেট কারা রয়েছে তাদের লিস্ট আকারে পাবলিশ করা হয়, সে বিষয়ে তিনি প্রেয়ার জানিয়েছেন। কিন্তু অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি সেই বিষয়টা আর অতটা কর্ণপাত করলেন না। এরপর অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি অর্ডার লেখা শুরু করলেন। তো তিনি সরাসরি জানিয়ে দিলেন যে ইতিপূর্বে মধ্যশিক্ষা পর্ষদ যে প্রেয়ার জানিয়েছে, অর্থাৎ গ্রুপ সি, গ্রুপ ডি এবং নবম, দশম, একাদশ, দ্বাদশের চারটি স্তরে যারা টেন্টেড ক্যান্ডিডেট, যারা যোগ্য ক্যান্ডিডেট বা আনটেন্টেড ক্যান্ডিডেট, তাদেরকে চাকরিতে আপাততভাবে নতুন সিলেকশন প্রসেস কমপ্লিট না হওয়া পর্যন্ত তাদেরকে রেখে দেওয়ার যে প্রেয়ার তারা জানিয়েছে, কিন্তু সেই প্রেয়ারটা তিনি বেশ কিছুটা মর্যাদা দিচ্ছেন, কিন্তু কিছুটার মর্যাদা দিলেন না। অর্থাৎ তিনি সরাসরি জানিয়ে দিলেন যে যারা যোগ্য টিচার রয়েছেন তাদের চাকরি আপাততকালীনভাবে যতক্ষণ না ফ্রেশ সিলেকশন প্রসেস কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত তাদের চাকরিতে সবহালে রেখে দিলেন। কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেটরা গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরে রয়েছেন সেখানে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে। অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরে এই দুটি ক্ষেত্রে কোনো রকমভাবে তাদেরকে চাকরিতে সবহলে রেখে দেওয়ার কোনো প্রতিশ্রুতি তিনি দিলেন না। তিনি জানিয়ে দিলেন যে আমি তাদের জন্য কোনো অর্ডার দেব না, শুধুমাত্র যোগ্য টিচারদের জন্যই আমি অর্ডার দিচ্ছি। ক্লাস 4 স্তরের যারা রয়েছেন তাদের জন্য আমি কোনো রকম ভাবে সবহলে রাখছি না, সরাসরি জানিয়ে দিলেন চিফ জাস্টিস মহাশয়। এবং তিনি এক্সটেনশন দিয়ে দিলেন এই যে নতুন সিলেকশন প্রসেস কমপ্লিট না হওয়া পর্যন্ত বা 2025 একাডেমিক সেশন কমপ্লিট না হওয়া পর্যন্ত ততদিন পর্যন্ত তাদের চাকরিতে অর্থাৎ যোগ্য ক্যান্ডিডেটদের, যোগ্য টিচারদের চাকরিতে সবহলে রেখে দিলেন, অর্থাৎ নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরের যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে চাকরিতে সবহলে রেখে দিলেন। এই দুটি প্রসেসের মধ্যে যে প্রসেসটা আগে হবে ততদিন পর্যন্ত তারা সবহলে থাকবে। তবে আপাততভাবে এটুকু বোঝা যাচ্ছে যে 31শে ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত এই সমস্ত যোগ্য শিক্ষকরা নবম, দশম, একাদশ দ্বাদশ স্তরে তারা সবহলে থাকবেন, অর্থাৎ তাদের চাকরিটা কন্টিনিউ হচ্ছে। এবং চিফ জাস্টিস মহাশয় নির্দেশ দিয়ে দিলেন যে 31শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে ফ্রেশ সিলেকশন প্রসেসটা কমপ্লিট করে ফেলতে হবে।
আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় স্টেটকে বলা হলো, the state government, the board and SSC shall file an affidavit on or before 31st of May 2025 enclosing their copy, অর্থাৎ enclosing advertisement copy of the advertisement copy as well as schedule completion of recruitment process by 31st December 2025। অর্থাৎ এখানে যেটা বলা হলো যে 31st মে 2025-এর মধ্যে SSC board এবং স্টেটকে একটি এফিডেভিট ফাইল করতে হবে মহামান্য সুপ্রিম কোর্টে। কেন? সেখানে পুরো বিষয়টাকে এনক্লোজ করতে হবে যে তারা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, তারপরে তারা কবে পরীক্ষা নেবে, advertisement copy of the advertisement copy as well as schedule completion of recruitment process by 31st December 2025। অর্থাৎ এখানে যেটা বলা হলো যে 31st মে 2025-এর মধ্যে SSC board এবং স্টেটকে একটি এফিডেভিট ফাইল করতে হবে মহামান্য সুপ্রিম কোর্টে। কেন? সেখানে পুরো বিষয়টাকে এনক্লোজ করতে হবে যে তারা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, তারপরে তারা কবে পরীক্ষা নেবে, কত ফর্ম ফিল আপ হলো, তারপরে।
অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি নির্দেশ দিলেন যে 31শে মে 2025 তারিখের মধ্যে এই স্কুল সার্ভিস কমিশনকে বা রাজ্য সরকারকে একটি নতুন এফিডেভিট সাবমিট করতে হবে এবং কড়া নির্দেশ দিলেন যে সেই এফিডেভিটের মধ্যে অবশ্যই উল্লেখ করতে হবে স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য তারা ফ্রেশ সিলেকশন প্রসেসের অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করেছে এবং সেই সিলেকশন প্রসেসের মধ্যে অ্যাকচুয়াল কতজন তারা পরীক্ষায় ফর্ম ফিল আপ করছে বা কতটা কি কি হয়েছে, কি ঘটতে চলেছে বা তারা অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করেছে কিনা বা সেই বিষয়টাকে যে নির্দেশ দেওয়া হচ্ছে সেই নির্দেশটাকে তারা কার্যকরী করেছে কিনা তার কড়া এফিডেভিট তিনি তাকে জমা দিতে বললেন রাজ্য সরকারকে। এবং তিনি আরো জানিয়ে দিলেন যে আপনারা কবে বিজ্ঞপ্তি দিচ্ছেন এবং কত ফর্ম ফিল আপ সেখানে জমা পড়েছে, কারা কারা সেখানে পার্টিসিপেট করেছে এবং অল ডিটেলস, তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি হবে এবং কবে আপনারা তার রেজাল্ট প্রকাশ করবেন, কবে তার পরীক্ষা নেবেন, কবে রেজাল্ট প্রকাশ করবেন, সমস্ত সিলেকশন প্রসেসটা কতদিনের মধ্যে কমপ্লিট করছেন, তার টোটাল ফ্রেমটা সেই এফিডেভিটের মধ্যে সাবমিট করতে হবে উল্লেখ করে। এবং এরপরে তিনি আরো কড়া নির্দেশ দিলেন যে এই যে এফিডেভিট ফাইল করার আমি নির্দেশ দিচ্ছি, অর্থাৎ 31শে মে 2025 তারিখের মধ্যে যে এফিডেভিট ফাইল আপনারা জমা করার কথা বলা হচ্ছে সেই এফিডেভিট ফাইল যদি আপনারা সাবমিট করতে না পারেন টাইম লাইনের মধ্যে 31শে মের মধ্যে, তাহলে কিন্তু ইতিপূর্বেই প্রথম যে জাজমেন্ট দেওয়া হয়েছিল, অর্থাৎ এই যে এক্সটেনশন করা হলো, এই এক্সটেনশনের অর্ডারটা সম্পূর্ণভাবে ক্যান্সেল হবে, অর্থাৎ সেই আপনারা এক্সটেনশন পাবেন না। যারা যে সমস্ত যোগ্য শিক্ষকরা চাকরিতে সবলে থাকছেন আপাততকালীন, তারা কিন্তু চাকরিতে আর থাকতে পারবেন না। এক্সটেনশন ক্যান্সেল মানে কিন্তু তারা আর থাকতে পারছে না, পরিষ্কারভাবে তিনি কড়া নির্দেশ দিয়ে দিলেন। তিনি আরো জানিয়ে দিলেন যে আমরা কোনো রকম ভাবে ইনক্লাইন করছি না, কোনো রকম ভাবে ইন্টারফেয়ার করছি না। যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেখানে গ্রুপ সি এবং Group-D স্তর, এই দুটি স্তরের ক্ষেত্রে কোনো রকম ভাবে কোনো সেগ্রিগেশন করছি না। যোগ্য কারা অযোগ্য কারা এই বিষয়ে আমরা যাচ্ছি না, সেখানে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, প্রচুর পরিমাণে সেখানে ইলিগালিটিস রয়েছে, সুতরাং সেখানে আমরা কোনো সেগ্রিগেশন করছি না, কোনো রকম ইনক্লাইন করছি না। এবং চিফ জাস্টিস মহাশয় তিনি আরো জানালেন যে এই যে সিলেকশন প্রসেসটা আপনারা যখন শুরু করছেন, অর্থাৎ যেই ভ্যাকেন্ট পোস্টটা ক্রিয়েট হচ্ছে সেই ভ্যাকেন্ট পোস্টে আপনারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়ার পর ফ্রেশ সিলেকশন প্রসেসটা আপনারা কন্ডাক্ট করছেন, সেই ফ্রেশ সিলেকশন যখন আপনারা নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন তার আগে সেই পোস্টটি ভ্যাকেন্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ যেহেতু 26,000-এর চাকরি বাতিল হয়েছে সুতরাং সেই পোস্টটি ভ্যাকেন্ট হয়ে যাচ্ছে। তো সেই জায়গাটাতে যারা ইতিমধ্যেই কন্টিনিউশন যাদেরকে দেওয়া হয়েছে তারা সেই সিলেকশন প্রসেসে আসবে এবং এসে তারা যদি সেই পোস্টটা নিতে পারে তাহলে তারা সবলে থাকবে, নইলে সেই পোস্টটা ভ্যাকেন্ট হয়ে যাবে এবং তারা ফ্রেশ সিলেকশন প্রসেসের জন্য যারা চান্স পাবে তারাই একমাত্র সবলে থাকবে, বাকিরা সম্পূর্ণভাবে তাদের চাকরি বাতিল থাকবে। এরপর বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছে ফিরদৌস শামীম মহাশয়, তাদের পক্ষ থেকে তিনি বলছিলেন যে স্কুল সার্ভিস কমিশনকে যাতে করে এমন নির্দেশ দেওয়া হয় যে যাতে করে অরিজিনাল ওএমআর শিট বা যে ওএমআর শিটটা অ্যাভেলেবেল রয়েছে সেগুলো প্রকাশ করতে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, এবং না করলে এই ওএমআর শিট প্রকাশ না করলে অ্যাকচুয়াল কারা যোগ্য কারা অযোগ্য সেটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। তো সেই অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি সেই বিষয়টি আর বিশেষ কর্ণপাত করলেন না। তো সেই সময় স্কুল সার্ভিস কমিশন বা স্টেটের পক্ষ থেকে লয়াররা তারা জানালেন যে আমরা ইতিপূর্বেই সেই যোগ্য এবং অযোগ্যদের লিস্ট প্রিপেয়ার করছি, আমরা সমস্ত বিষয়টা আমরা দেখছি এবং সেই লিস্ট একদম যোগ্য এবং অযোগ্যদের যে লিস্ট ইতিমধ্যে আমরা প্রিপেয়ার করেছি সেই লিস্টটা আমরা ইতিপূর্বেই সমস্তটা পাবলিশ করবো বা সবার জনসমক্ষে নিয়ে আসবো, এটুকু কিন্তু তারা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। তো আপাততভাবে সামগ্রিকভাবে এইভাবে শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। আপাততকালীন যেটুকু বোঝা যাচ্ছে যে 31শে মে 2025 তারিখের মধ্যে সমস্ত সিলেকশন সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসের অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন এবং 31শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসের অল ডিটেলস কমপ্লিট হয়ে যাবে। ততদিন পর্যন্ত অর্থাৎ 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত যোগ্য নবম, দশম এবং একাদশের শিক্ষকরা তারা চাকরিতে সবহালে থাকবেন। তারপরে সমস্তভাবে টার্মিনেশন হয়ে যাবে। এই সিলেকশন প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর তারা সম্পূর্ণভাবে সেখান থেকে তাদের চাকরি বাতিল হয়ে যাবে। যদি ফ্রেশ সিলেকশন প্রসেসে তারা এসে যায় বা তারা যদি চাকরি পায় তাহলে সেক্ষেত্রে তারা পুনর্বহাল থাকবেন। তো আপাততভাবে সমগ্র শুনানি প্রক্রিয়াটা এভাবে কমপ্লিট হয়েছে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।